আসলে জনগণের জন্য, জনগণের স্বার্থে, জনগণ কিভাবে সুখে থাকবে, শান্তিতে থাকবে, সেই বিষয়টা আমরা সবসময় দেখার চেষ্টা করি। তো বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু এলাকায় দেখা যায়। ইউনিয়ন একটু ধামরাইয়ের ভেতরে পড়ার, ঢাকার মধ্যে পড়ার পরেও একটু সাইডে পড়ার কারণে উন্নয়নের ছোঁয়া তেমন লাগে নাই। তো আমরা চাইতেছি আস্তে আস্তে ধীরে ধীরে কিভাবে ডেভেলপ করা যায়। তো ভাই যেরকম বললো, কয়েকটা মসজিদে কাজ করছে আমাদের ভাই, আমাদের মুরাদ বিশ্বাস ভাই একটা ওই রয়্যালের পাশে একটা ব্রিজের কাজ আনার জন্য চেষ্টা করছে, সেটাও মনে হয় ঈদের পরে শুরু হবে। কিছু রাস্তার কাজ হচ্ছে। তো আমরা চাচ্ছি যে আস্তে আস্তে ধীরে ধীরে রোয়াইল ইউনিয়নটা পরিবর্তন করার জন্য। তা আমাদের এলাকায় হচ্ছে কৃষকের শ্রেণীর মানুষ বেশি, তা তারা চায় যে দ্রব্যমূল্য যাতে তারা সঠিক দাম, সঠিক ইগুলি পায়। আমরা চাই যে বিএনপি যখন সামনে ক্ষমতা আসবে, তাদের ন্যায্য দাম তারা পাবে। এবং বিগত সালে যারা ক্ষমতায় ছিল, আওয়ামী সরকার দুঃশাসনে ছিল, তখন যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতিটার বিষয় ছিল, তো আপনারা সবাই দেখেছেন যে কী পরিমাণ দ্রব্যমূল্য ছিল। যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, তারা নিয়মিত খাবার ঠিকমতো খাবে ওরকমভাবে তিন বেলা খাবার খাওয়ার মতো এই পরিস্থিতি ছিল না। তো এখন আস্তে আস্তে সরকার পতনের পর থেকে আপনারা দেখছেন যে অবস্থার পরিবর্তন হচ্ছে। ইনশাল্লাহ সামনে বিএনপি ক্ষমতা আসলে এগুলি আরো সুন্দর মতো করতে পারবে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এখন দেশের যে পরিস্থিতি, ভারতীয় আধিপত্য, তারপরে আপনার, কিন্তু আমরা চাবো যে জনগণ সবাই একত্রিত, সব রাজনৈতিক দলগুলি একত্রিত থেকে এই পরিস্থিতি মোকাবেলা আমরা বিগত সালে আওয়ামী লীগের আমলে যেভাবে করেছি সবাই মিলে, জনগণ আবার আমরা শক্ত হাতে এগুলি প্রতিহত করবো ইনশাল্লাহ। আমি চাবো যে রাজনৈতিক ব্যক্তি যারা আসলে অনেক কিছুই করতে পারে, আমরা চাই যে ভালো কাজের সাথে থাকার জন্য, মানুষের উপকার করার জন্য, দরিদ্র মানুষের জন্য সহযোগিতা করার জন্য আমাদের অনেক কিছু সামনে পরিকল্পনা আছে, আমরা এগুলি বাস্তবায়ন করার চেষ্টা করবো। আমাদের নেতা ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাই, উনি বিভিন্নভাবে বিভিন্ন জনগণের সেবা করার চেষ্টা করে। আমাদের বিগত কিছুদিন আগে উনি একটা সমাবেশ করে গেলেন, উনি প্রায় 1000 মানুষের মাঝে কম্বল বিতরণ করে গেছেন। তো আমরা চেষ্টা করবো যে আস্তে আস্তে কিভাবে ভালোর সাথে আমাদের ইউনিয়নটা কিভাবে ডেভেলপ করা যায়। সামনে হচ্ছে আমাদের মুসলিমদের সবচেয়ে বড় উদযাপনের একটা ইয়ে আছে ঈদ। তো সবচেয়ে আনন্দঘন মুহূর্ত ইয়ে। তার সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সারা বিশ্বের মুসলিমরাই যাতে শান্তিপূর্ণভাবে থাকতে পারি সেই ইয়ে করে আমি চাই যে সকল মুসলিমরা, আমাদের যে কিছু কিছু জায়গায় আমাদের মুসলিমদের প্রতি খুবই ই হচ্ছে, যেমন গাজায় ফিলিস্তিনের উপর খুবই হামলা হচ্ছে, তো আমি চাবো যে ঈদ যেহেতু আনন্দ, আমরা যেন সবাই মুসলিমরা একত্রিত হয়ে সব অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করে আমরা একত্রিতভাবে আনন্দ ভাগাভাগি করে নিতে পারি, সেই কামনা করি। আর রোয়াইল ইউনিয়নবাসী সবাইকে আমার ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।